Hello friends, welcome back to our channel the Bong Dompoti. আর আজকে তোমাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার বেবির ওয়েলকামিং ভিডিও, মানে ফার্স্ট যেদিন আমার বাড়িতে প্রথম ও প্রবেশ করতে চলেছে তার ভিডিও। দেখো কি সুন্দর এখন তাকিয়ে রয়েছে, কিন্তু সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে গেছে। তো যথারীতি আমি নার্সারি থেকে ওকে কালেক্ট করে নিয়েছি। আর অ্যাকচুয়ালি নিউটিয়ার প্রসিডিওর হচ্ছে নার্সারিতে শুধুমাত্র মাই ঢুকতে পারবে, মায়ের এন্ট্রি অ্যালাউড, কিন্তু বাড়ির কেউই ঢুকতে পারবে না। তো যথারীতি ওকে র্যাপ ট্যাপ করে দিয়েছে ওরা। ও হ্যাঁ, ওদের হসপিটাল থেকে একটা রম্পার ওকে গিফট করেছিল, আর তাছাড়াও ছিল একটা গিফট হ্যাম্পার। আর এই ক্যারিং ব্যাগটা আমি নিয়ে গেছিলাম অবভিয়াসলি। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি আর বাড়ি থেকে ঢুকছি প্রথমবার। প্রথম প্রথম তো একটু তো অসুবিধা হয়ই ক্যারি করতে, সেটা তোমরা হয়তো বুঝতে পারছো ভিডিওর মাধ্যমে। খুবই ভয়ে ভয়ে ছিলাম। আর এত ছোট আর এত ক্যারি ব্যাগটা ওর তুলনায় অনেকটাই বড় হয়ে গেছিলো। যাই হোক, এই শপিংগুলো তো আর হঠাৎ হঠাৎই হয়, আর কোনো কিছুই মেজারমেন্ট ছাড়াই হয়। তো এমনিতেই হাতে ছিল বলে সিঁড়ি দিয়ে উঠতে একটু প্রবলেম হচ্ছিলো। না, এটা আমার অপারেশনের জন্য কোনো হ্যাম্পার হয়নি, আমি নিজে সুইফটলি উঠে গেছিলাম, কিন্তু শুধু ওর ক্যারি করতে আমার একটু হেজিটেট ফিল হচ্ছিলো, মানে কখন পড়ে যায় কখন কি হয় সেটার জন্য। তো যাই হোক, তো আপাতত এরপরে সবাই আশীর্বাদ করতে শুরু করবে। আর প্রথমত আমি যখন এসছিলাম সেটা একদম দুপুরবেলা ছিল, তাই কেউ আসতে পারেনি, সব পরে সন্ধেবেলা এসছে দেখা করতে। তো আপাতত মা ছিল, বাবা ছিল, আর আমার ফ্যান্সি মামা ছিল, তাছাড়া আর তেমন কেউই আসতে পারেনি। তো এখানে মা আশীর্বাদ করে নিচ্ছে প্রথমে, আর মা নিজেও ভয় পাচ্ছে যে দুব্বোটা আমি রাখবো কি রাখবো না, এত ছোট বেবি আর এখন অনেক রেস্ট্রিকশনস থাকে সব কিছু নিয়ে। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি রেখেই দিতে পারো, কোনো ব্যাপার না, আমি পরে আস্তে করে তুলে দেবো। তো আস্তে আস্তে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আর দেখো তখন কি সুন্দর খোলা চোখে আমার দিকে তাকিয়েছিল, কিন্তু এখন ঠিক ঘুমিয়ে পড়েছে। বাড়িতে ঢুকতে ঢুকতেও ঘুমিয়েই পড়েছে। যা স্বাভাবিকভাবে একটা শান্তির জায়গা, বাড়িতে ঢুকছে বলে কথা। ও মনে হয় বাড়িটা এখন থেকে প্রায় মানে পরে মানে রাত অবধি ও খালি ঘুমিয়েই গেছে, দেখতেও পারিনি কোথায় থাকে কি করে বা ওর বাড়িটা। তো লাস্ট দেখতে দেখতে সেই সন্ধে হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো প্রায়। তো দেখো কি মিষ্টিভাবে শুয়ে রয়েছে। আর ওর দাদু ওকে সোনার বালা দিয়ে ওকে আশীর্বাদ করেছিল। লাস্ট মোমেন্টে যেটুকু পসিবল হয়েছে সেটুকুই করা হয়েছে, কারণ আমি খুব তাড়াতাড়ি ডিসচার্জ পেয়ে গেছিলাম হসপিটাল থেকে। আর দিনটা রোববার ছিল, তার সব কিছুই সেই জন্য চুপচাপ। আর দেখতে পাচ্ছ সবাই আশীর্বাদ করে নিচ্ছে একের পর এক। এরপরে আশীর্বাদ করবে ওর বাবা। আর যথারীতি সবাই খুবই এত তাড়াহুড়োতে ছিল যে না কতক্ষণে আমি বাড়িতে ঢুকবো, বাড়িতে গিয়ে একটু বসবো, সবাই মুখটা দেখবে তার জন্য। তো আপাতত ভাগীরথী নিউটিয়ার যে চাইল্ড কেয়ার নিয়েও আমার কিছু বলার নেই। ওরা ফিডিং থেকে শুরু করে সমস্ত কিছু নিজের হাতে একদম সামনে দাঁড়িয়ে শিখিয়ে দেয়, যাতে নিউ মম হোক কি এক্সপিরিয়েন্সড হোক, যাই হোক না কেন, তার কোনো বাড়িতে গিয়ে কোনো প্রবলেম না হয়। তো সব স্বাভাবিকভাবেই সমস্ত দায়িত্ব ওরা নেয়, নিউ মমকে একটু রেস্ট দেওয়ার সুযোগ দেয়, যাতে কোনোভাবে মানে মায়ের কোনো অসুবিধা না হয়, কারণ আফটার অল মায়েরও একটা অপারেশন থেকেই ওঠা, তো তারও স্পিডি রিকভারি দরকার হসপিটাল থেকে। এই ধরনের সিস্টেমসগুলো আছে বলে আমি প্রচণ্ড মানে রিল্যাক্স ফিল করেছি আর খুব রেস্টেই ছিলাম, কোনো প্রবলেম হয়নি। আর সত্যি এর জন্য আমার প্রচণ্ড মানে এর মানে নিউটিয়ার যে সার্ভিস আছে তাই নিয়ে আমার প্রচণ্ড থ্যাঙ্কফুল আর প্রচণ্ড বেশি প্লিজড আমি। তো যা রিভিউ ছিল সেম আমি পেয়েছি, সেম আমিও দিতে চাই সবাইকে। আর যথারীতি মা দেখো এখান থেকে সব আস্তে আস্তে তুলে দিচ্ছে, কারণ ওর যাতে কোনোভাবে কোনো প্রবলেম না হয়। একই ছোট্ট পুচকু মাথা, তার মধ্যে এত বড় বড় ধান আর ধানের দুব্বো। তো যাই হোক, এবার সবাই আসছে আস্তে আস্তে, ওকে দেখে না নিচ্ছে, নিয়ে এবার আমি বলছি মা ওকে আগে শোয়াও, আগে ইয়ে করো, আমি আর পারছি না, আমার ভয় লাগছে, আমাকে একটু রিল্যাক্স করো, তাহলে আমি একটু নিঃশ্বাস নিতে পারবো। তো যথারীতি দেখে না আমার পুচকুর ফার্স্ট লুকটা। এখন দেখো এক এক সময় ভিডিওতে এক এক রকম লাগছে, মানে এই সময় একরকম লাগছে, প্রথম যে ফটোটা তোমাদের শেয়ার করেছিলাম সেখানে একরকম লাগছে, এরপরে দেখবে আরও অন্যরকম। তো সেই কারণেই আমি ভাবছি যে প্রত্যেকটা মুহূর্তের ফটো আর ভিডিওস আমি তোমাদের সাথে শেয়ার করবো, এবার তোমরাই ডিসাইড করবে আমার বাচ্চাকে কার মতো দেখতে হয়েছে, আমার মতো না ওর বাবার মতো। তো চলো আজকে এইটুকুই, টাটা।